Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আমার আরও একটা ভিডিও তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি সকালে বাসি কাজগুলো সব সেরে নিচ্ছি। চান টান করা হয়ে গেছে, তো ভগবানের আরতি করা হয়ে গেছে, গোপালদের ভোগ লাগানো হয়ে গেছে। তো তারপরে আমি দেখো বাসি কাজগুলো সেরে নিচ্ছি। তো চলো বাসি কাজগুলো সেরে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তারপরে ঘর ঝাড় দিয়ে তারপরে আমি চলে আসলাম দেখো ঘর মুছতে। তো দেখো ঘর মুছে তারপরে যাব বাসন মাজতে। তো আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে জানো, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। দেখো আমি সোয়েটার পরেছি, আবার চাদর নিয়েছি, দেখো এত পরিমাণে ঠান্ডা পড়েছে। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের পুরীতে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো দেখো তারপরে আমি ঘর মুছে নিয়ে, আর এই শীতের সময় না সকালে ঠান্ডা জলে হাত দিতে গেলে যেন কেমন লাগছে। তাও আমাদের পুরীতে ঠান্ডা তবু অনেকটা কম আছে, আমাদের কলকাতার মতো ঠান্ডা নয়, অনেক কম আছে। তবু আমার যেন এখানে ঠান্ডা বেশি লাগছে। মানে এত বছর আমরা এসেছি, তার ভিতরে যেন এই বছরটা আমাদের ঠান্ডা বেশি লাগছে। অন্য অন্য বছরে কি ঘরে থাকলে না কিছু গায়ে দিতে হয় না এরকমই, কিন্তু এই বছরটা দেখো ঠান্ডা প্রচণ্ড পড়েছে। দেখো সোয়েটার চাদর সব কিছু গায়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, তো ঘর আমার মোছা হয়ে গেছে, এখন আমি চলে এসেছি বাসন মাজতে। তো চলো আমি বাসন মেজে নেব, নিয়ে তারপরে চলো রান্নাবান্নার দিকে যাব। রান্নাবান্নার দিকে যাব বলতে অনেকটা তো বেলা হয়ে গেছে। আজকে যখন আমি রান্না করেছি তখন অনেকটা বেলা হয়ে গেছে। কাজগুলো সেরে নিয়ে তারপরে না ভাল লাগছিল না, শরীরটা এত ঠান্ডা লেগে গেছে আর এত পরিমাণে খারাপ লাগছিল, তো ভালো লাগছিল না, সেই জন্য আমি না শুয়ে পড়েছিলাম। তো চলো বন্ধুরা বাসনটা মেজে নিই, নিয়ে তারপরে গুছিয়ে রেখে দিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো চলো ততক্ষণ আমি বাসনগুলো মাজা তো হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। নিয়ে তারপর জলটা একটু ঝরিয়ে নিয়ে তারপরে যেখানে রাখি সেখানটায় রেখে দেবো। দিয়ে তারপরে আর এই জলে হাত দিতে দিতে আমার এত পরিমাণে ঠান্ডা, মানে জলে হাত দিলে সঙ্গে সঙ্গে হাঁচি শুরু হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে, তো একটা বেজে গেছে। তো কি করব, সকাল থেকে কাজ সব সেরে নিয়ে তারপরে শরীরটা এরকম খারাপ লাগছিল, তো সেই জন্য আমি শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে শুয়ে এত ঘুম লেগে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আবার ভিডিওটা এডিট করে তারপরে এখন আসলাম তোমাদের সামনে। তো চলো এখন আমি রান্না করব। তো বেশি কিছু করতে পারবো না, অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর করলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এক সাইডে ডাল বসিয়ে দিয়েছি। তো অল্প একটু পাঁপড় আছে, তো ডালের সাথে পাঁপড় দিয়ে আজ ডাল পাঁপড় করব। তো চলো তোমরা ততক্ষণ ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে এই দেখো ডাল সিদ্ধ করতে দিয়েছি। ডালটা একটু শুকনো কড়াইতে আমি ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়ে তারপরে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তো আর এইদিকে ভাত, তো ডালটা একটু ভেজে নিয়ে তারপরে করলে, মুগ ডাল তো একটু ভেজে নিয়ে তারপরে করলে ওটা সুন্দর সেন্ট হয়। তো চলো। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে পাঁপড়গুলো, অল্প পাঁপড় ছিল, বেশি ছিল না, পাঁপড়গুলো ভেঙে এরকম ছোটো ছোটো করে নিয়েছি, নিয়ে ওগুলো ভেজে নিচ্ছি। তো ডালের মধ্যে দিয়ে দেবো, ডালের মধ্যে ছেড়ে দেবো। আর কী করবো বলো, আর কিচ্ছু করতে ভাল লাগছে না, শরীরটা এত পরিমাণে খারাপ। তো তারপরে দেখো, তারপরে আমি করলা আলু সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো কড়ার মধ্যে, কড়াইতে আমি এ দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আদা দিয়ে দিলাম। এখন টমেটো দিয়ে দিলাম। তো টমেটো কাঁচা লঙ্কা ভালো করে কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব। দিয়ে তারপরে এর মধ্যে ভাজা মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিলাম। তো দিয়ে এখন আমি এখন আমি ডালটা দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো কষানো হয়ে গেছে, এখন ডালটা আমি এর মধ্যে ঢেলে দেবো। তো দেখো ডালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এখন লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে তারপরে যখন দেখবো একটু ফুটে গেছে ডালটা, তারপরে আমি পাঁপড়গুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো ফুটে গেছে, লবণ দিয়ে দিচ্ছি, তারপরে পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো পাঁপড়গুলো না হেব্বি লেগেছিলো ডালের সাথে খেতে, খুব দারুণ লেগেছিলো। তো চলো আমার ডালটা তো রেডি হয়ে গেছে, ওদিকে ভাতটা বাকি আছে। তো চলো ভোগ লাগিয়ে তারপরে আবার আসছি। তো তারপরে চলে এসেছি দেখো খাওয়া দাওয়া করতে। এই দেখো পাঁপড় দিয়ে ডাল আর আলু মেখেছি টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, আর করলা আলু একসাথে মাখা হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে সাতটা। তো এখন আসলাম তোমাদের সামনে। তো চলো বন্ধুরা, সন্ধ্যাবেলা সব কাজ সারা হয়ে গেছে। তো এখন আমি পকোড়া বানাবো, তো তোমরা দেখতে থাকো। তো কাঁচা আলু দিয়ে একটা খুব সুন্দর তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো তোমরা ততক্ষণ ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো। তো বন্ধুরা দেখো, এখানে আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। তো নিয়ে ভালো করে ধুয়ে জলের মধ্যে এখন দশ মিনিট মতো রেখে দেবো। তো চলো দশ মিনিট পরে এটাকে জল জল থেকে তুলে ছেঁকে একটা ঝুড়িতে করে রেখে দেবো, জলটা যাতে ঝরে যায়। তো চলো তারপরে ততক্ষণ এটা ভিজতে থাকুক আর আমি ব্যাটারটা তৈরি করে নিই। তো তারপরে দেখো বন্ধুরা, আমি ময়দার মধ্যে লঙ্কার গুঁড়ো, ভাজা ভাজা জিরে গুঁড়ো, তারপরে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ওর মধ্যে এই দেখো ভালো করে একটু একটু করে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এটা অনেকটা মোটা করে মাখতে হবে, তো পাতলা করে মাখলে হবে না, তো মোটা করে মাখতে হবে, কেননা আলুর মধ্যে তো লাগাতে হবে, তো সেই জন্যে একটু মোটা করে মাখতে হবে। তো দেখো আমি মাখিয়ে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। তো আমার এরকম মাখানো হয়েছে। তো তারপরে আমি সেই যে আলুগুলো দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জল ঝরতে দিয়েছি। তো এগুলো জল ঝরে গেছে। এখন দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওদিকে একটা বাসনে শুকনো ময়দা রেখে দিয়েছি ছড়িয়ে দেখো। আর এরকম একটা একটা করে আলু আমি তুলে নিয়ে এর মধ্যে এই যে শুকনো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে আমি ওটাকে হাত দিয়ে সেট করব, নাহলে বেশি চেপে চেপে করলে হবে না, একটু হালকাভাবে চেপে চেপে করতে হবে। তো দেখো তো আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি সবগুলো তুলে। এবার একটা একটা করে আমি দেখো সেট করবো, ময়দা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে একটা একটা করে আমি এইভাবে নেব। দেখো নাহলে বেশি চাপলে হবে না, লেয়ারগুলো তাহলে পড়বে না। তো দেখো তো এরকমভাবে এই দেখো এরকম উল্টে উল্টে এইভাবে আমি সেট করে নেব। তো এইভাবে এরকম করে করে সেট করে নিয়ে একটা একটা করে আমি সব রেখে দেব। এই দেখো এরকম করে আস্তে আস্তে করতে হবে, নাহলে এইটা তো গোলা না, ময়দাটা ব্যাটার মতন গোলা আছে, সেই দিন ব্যাটার গোলা আছে, তো সেই রকম তো ব্যাটার দিয়ে এরকম করতে গেলে একটু মানে ঠিকভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে করতে হবে না। তো দেখো এই যে আমি একটা রেখে দিয়েছি, তো এরকমভাবে রেখে দিতে হবে। তো সত্যি বলছি এত সুন্দর হয়েছে না এগুলো, পুরো ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর ক্রিস্পি হয়েছে জানো। তো এরকমভাবে সেট করে রেখে দিলাম। তো আমার দেখো এরকম আমি এই কটা করে নিয়েছি, নিয়ে চলো এখন আমি ভাজতে চলে এসেছি।
তো তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দিলাম, তারপরে এদিকে আমি হবে আর ওইদিকে ওগুলো আমি সেট করে নেব। তো এইভাবে এক এক করে সব ছেড়ে দেবো। দিয়ে এই দেখো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এতটা ক্রিস্পি হয়েছে না কি বলবো, তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো এইভাবে, কত সুন্দর। আর কোনো ঝামেলাই লাগবে না, দশ মিনিটেই হয়ে যাবে সব কিছু। তো দেখো আর এইভাবে আমি ভেজে নিচ্ছি, আরও একবার দিয়ে দিলাম। তো দিয়ে আমার দেখো পুরো এই দেখো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো, মানে এতটা সুন্দর লাগছে দেখতে, জিভে জল এসে যাবে। তো খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, তো তোমরাও বাড়িতে এরকম খেয়ে দেখো আর রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এত সুন্দর দেখতে লাগছে না, আমি যখনই ভয়েসটা দিচ্ছি তখন আমার খেতে ইচ্ছা হচ্ছে। তো চলো ভোগ লাগিয়ে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে বারোটা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়ব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। এখন আসি, good night, Radhe Radhe, tata.